দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার কি খবর, বার্তা কক্ষ থেকে আজ আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। আন্তর্জাতিক বিশ্বে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয়গুলোর কথা যদি বলতে যাই তাহলে প্রথমে আসবে সিরিয়ার পরিস্থিতির কথা। বাশার আল আসাদের পরাজয়, বিদ্রোহীদের দখল নেওয়া এবং দেশ ছেড়ে বাশার আল আসাদের রাশিয়ায় যাওয়া, এসব ঘটনা ঘটছে গত কয়েকদিন ধরেই। আর আসাদ রাশিয়ার মাটিতে পা দেওয়ার পর থেকে সিরিয়ার বিভিন্ন অংশে হামলা করতে শুরু করেছে israel. এর মধ্যে রবিবারই চালানো হয়েছে ৪০০ বারের বেশি হামলা। গত কয়েক মাসে আমরা দেখেছি প্রতিবেশী লেবাননে হামলা চালিয়েছে israel, ফিলিস্তিনের গাজায় তো হামলা চলছে, জাতিসংঘের আহ্বানেও হামলা থামায়নি তারা। এখন প্রশ্ন হলো, israel কেন হামলা চালাচ্ছে সিরিয়ায়? সেই প্রশ্নের উত্তরই জানার চেষ্টা করব আজকের কি খবরে। এই জন্য যুক্ত করছি সহকর্মী কল্লোল কর্মকারকে। কল্লোল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ মুনিরা, আপনাকেও স্বাগত।
বাশারের পতনের পরপরই কেন হামলা শুরু করলো israel, আর কোথায় কোথায় হামলা চালানো হয়েছে?
Bashar al-Assad সিরিয়ার প্রেসিডেন্টের ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে israel যে হামলা চালানো শুরু করেছে, ব্যাপারটা অনেকটা এতটা সরল নয়। Bashar al-Assad ক্ষমতা থাকতেও israel হামলা চালিয়েছে। বিশেষত আমরা দেখতে পেয়েছি কুর্দি এবং দুর্জে যে জাতিগোষ্ঠী আছে তাদের বিরুদ্ধে হামলা চালিয়েছিল। কিন্তু নতুন করে ডেভেলপমেন্টটা যেটা হলো যে Bashar al-Assad ক্ষমতা যাওয়ার পরে এখন সেই হামলাটা প্রতিদিন হচ্ছে এবং সে হামলার মাত্রাটা বেড়েছে। আপনি জানেন ভালো করে যে গত রোববার দিন একযোগে israel সিরিয়ার 480-র বেশি জায়গায় হামলা চালিয়েছে এবং এই হামলাগুলো খুব গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, যেমন সিরিয়ার সমরাস্ত্র ঘাঁটি, গোলাবারুদ, অস্ত্র গোলাবারুদের যে মজুদ আছে, যেখানে বিমানবন্দরগুলো, নৌঘাঁটিগুলো, এবং আপনি বিবিসির ছবিতে দেখতে পাবেন যে নৌবাহিনীর যে পুরো ঘাঁটি, সেই ঘাঁটির একটা নৌযানও অবশিষ্ট নেই, প্রত্যেকটা তারা বোম হামলা চালিয়ে ডুবিয়ে দিয়েছে। সবচেয়ে বড় হামলা চালানো হয়েছে দামেস্কি, তবে এর বাইরেও হামলা বেশ কিছু জায়গায় হামলা চালানো হয়েছে। সেই জায়গাগুলোর নাম বলতে গেলে বলতে হবে প্রথমেই দেশটির উত্তরাঞ্চলের আল মায়াদিন, তারতুস ও মাসায়াফ, কুসাইর সীমান্ত এবং খালখালা সামরিক বিমানবন্দরে। এই জায়গাগুলোতে, কারণ এখানেই সবচেয়ে বেশি আসাদের যে অনুগত বাহিনী আলাওয়াইত যে গোষ্ঠী, সেই গোষ্ঠীর যে বাহিনী, সেই বাহিনীরা যাতে নতুন করে সক্রিয় না হতে পারে এই জন্য এখানে বিমান হামলাগুলো চালিয়েছে israel.
কোন যুক্তি দেখিয়ে এই হামলা চালাচ্ছে israel? মানে হামলার পেছনে তাদের তো নিশ্চয়ই একটা যুক্তি আছে।
এই হামলার পিছনে israel সরাসরি কোনো প্রকার যুক্তি এখন পর্যন্ত দাঁড় করায়নি। তারপরেও যে ইসরায়েলের যে প্রতিরক্ষা মন্ত্রী গান্স, উনি বলেছেন যে এই যে আসাদ বাহিনীর ফেলে রেখে যাওয়া বিশাল সমরাস্ত্র, বিশেষ করে রাসায়নিক অস্ত্র, যদি এই রাসায়নিক অস্ত্রের কোনো দালিলিক প্রমাণ আমরা জানি না, কিন্তু আমেরিকা, israel, যুক্তরাজ্য অনেকদিন ধরে বলে আসছিল যে আসাদ সরকারের কাছে রাসায়নিক অস্ত্র আছে। তো এই রাসায়নিক অস্ত্র যাতে ইরানের যে বেল্ট, প্রতিরোধের রক্ষ বেল্ট, এই লেবানন, syria, ইরাক এই বেল্টে যারা israel বিরোধী আছে ওদের হাতে যেন এই আসাদের অস্ত্রগুলো না পৌঁছে যায় এবং পৌঁছে যাতে তারা সেগুলো ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার না করতে পারে, সেটা নিশ্চিত করার জন্য israel এই হামলাগুলো চালাচ্ছে। আপাতত এই যুক্তি দেখাচ্ছে।
কল্লোল, আসলে israel কি চাচ্ছে? মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে তারা ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে। কতদিন আর দেশগুলোকে এই পরিস্থিতির মধ্যে থাকতে হবে? এ বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরাই বা কি বলছেন?
israel দেশে দেশে হামলা চালাচ্ছে নতুন কিছু না। আমরা দেখতে পেয়েছি যে বাশার-আল-আসাদের পতনের অনেক আগে থেকে তার বিভিন্ন দেশে হামলা চালাচ্ছে। এর সবচেয়ে বড় উদাহরণ হলো গাজা। গাজাতে তারা অনেক বছর ধরে হামলা চালাচ্ছে, কিন্তু সর্বশেষ যে হামলাটার যে কন্টিনিউটি সেটা দেখতে পাই আমরা গত বছরের 7 অক্টোবর থেকে। এরপর থেকে তারা গাজা ক্রমাগত হামলা চালাচ্ছে। অলরেডি আমরা জানতে পারি যে 46,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে সেখানে। তো গাজার ধারাবাহিকতা লেবানন, লেবাননের ধারাবাহিকতা মাঝখান থেকে ইরাকে কিছুদিন তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং সর্বশেষ আমরা দেখতে পাই যে সিরিয়াতে এই যে টোটাল অক্ষশক্তির উপরে যে হামলাটা, এই হামলার পিছনে অনেকগুলো কারণের কথা বলা হচ্ছে, কিন্তু কেউ কেউ বলছেন যে সিরিয়ার মতো একটা বিশাল দেশ, এই দেশটাকে খণ্ড বিখণ্ড করার একটা উদ্দেশ্য আছে ইসরায়েলের। কারণ এই দেশটাকে খণ্ড বিখণ্ড করতে পারলে তার থ্রেট অনেকাংশে কমে। আপনি জানেন যে যেদিন Bashar al-Assad দেশ থেকে পালিয়েছে তার কয়েক ঘন্টার মধ্যেই গোলান মালভূমির একটা অংশ দখল করে নিয়েছে israel. তো এই israel যে গোলান মালভূমি দখল করেছিল, এই ঘটনা এর আগেও ঘটেছে। এটা ইসরায়েলের জন্য নতুন কিছু না, বরঞ্চ তার 1974 সালে যে চুক্তিটা হয়েছিল israel এবং সিরিয়ার মধ্যে এই গোলান নিয়ে, সেই চুক্তির লঙ্ঘন হয়েছে। israel কতদিন যুদ্ধ চালাবে তা সবচেয়ে বড় নির্ভর করবে, একাংশ বলছেন যে যুক্তরাষ্ট্রের যে নতুন প্রেসিডেন্ট হতে যাচ্ছেন, অথবা আরো স্পেসিফিকলি বলতে হলে জানুয়ারির 20 তারিখে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি ক্ষমতায় আসলে ইসরায়েলের যুদ্ধের মোড় ঘুরতে পারে। কিন্তু ইসরায়েলের প্রতিও ট্রাম্পের একটা অবস্থান আছে, মানে ইহুদির প্রতি একটা অবস্থান আছে। সেই অবস্থান থেকে হয়তো israel নতুন করে যুদ্ধের কোনো ফ্রন্ট খুলবে না, কিন্তু যে যুদ্ধগুলো অলরেডি চলতেছে সেগুলো চলবে, এরকম আশঙ্কা আছে বিশ্লেষকদের।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মনিরা।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন, সেজন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবরের বিস্তারিত জানতে পড়ুন shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মন্তব্য, থাকুন আমাদের সঙ্গে।